এক দেশে এক গরিব কৃষক ছিল, নাম তার রহিম। রহিম প্রতিদিন ভোরে মাঠে যেত, সারাদিন পরিশ্রম করত, তবুও ঘরে খাবার জুটত কষ্টে। একদিন মাঠ থেকে ফেরার পথে এসে দেখল, এক ছোট্ট পাখি ঝোপের নিচে পড়ে আছে, ডানা রক্তে ভরা। রহিম পাখিটাকে আলতো করে তুলে নিয়ে বাড়িতে এলো। সে পাখির ক্ষত পরিষ্কার করে মধু লাগালো, গরম কাপড়ে জড়িয়ে রাখল। কয়েকদিন যত্নে রাখার পর পাখিটা সুস্থ হল। এক সকালে পাখিটা জানালার ধারে বসে বলল, রহিম, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, আমি তোমার প্রতি কৃতজ্ঞ। প্রতিদিন সকালে আমি তোমাকে একটি সোনার পালক উপহার দেব। রহিম অবাক হয়ে দেখল, সত্যি? পরের দিন জানালার পাশে একটি চকচকে সোনার পালক পড়ে আছে। সে পালকটি বাজারে বিক্রি করল আর সেই টাকায় ভালো খাবার কিনল, ঘর মেরামত করল। দিন যেতে লাগল। প্রতিদিন পাখিটা এসে একটি করে সোনার পালক দিয়ে যেত। রহিমের জীবন বদলে গেল, সে আর গরিব রইল না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে রহিমের মনে লোভ জন্ম নিল। সে ভাবল, প্রতিদিন একটা পালক পেলে কতদিন আমি রাজা হব? যদি একবারে সব পালক পেয়ে যেতাম! পরের দিন সকালে পাখিটা জানালায় আসতেই রহিম তাকে ধরে ফেলল। সে চিৎকার করে বলল, সব পালক এক্ষুনি দাও, আমার সময় নেই অপেক্ষা করার। পাখিটার চোখে জল এলো। সে বলল, রহিম, আমি তোমাকে ভালোবাসতাম, কিন্তু তুমি লোভে অন্ধ হয়ে গেছ। এই বলে পাখি উড়ে গেল আকাশের দিকে। রহিম নিচে তাকিয়ে দেখল, তার ঘরে আর কোনো সোনার পালক নেই, আগেরগুলিও ধুলো হয়ে উড়ে গেছে। রহিম হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগল, আমি আমার লোভের জন্য সব হারালাম। সেদিনের পর থেকে রহিম সৎভাবে পরিশ্রম করেই জীবন কাটাতে লাগল। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখলাম? লোভ মানুষকে সর্বনাশের পথে নিয়ে যায়। যে কৃতজ্ঞ হতে জানে, সেই সত্যিকারের ধনী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। নতুন নতুন শিক্ষণীয় গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।